গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, কোনো রকম চলে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে সকালটা শেয়ার করছি যে দেখো কীরকম হচ্ছে গিয়ে ওয়েদার, হালকা মিষ্টি রোদ, বেশ ওই চারিদিকটা কিন্তু বেশ ভালোই লাগছে। রোদ ঝলমলে হলে তো ভালোই লাগে, তাই না? ওই যে সাদা ফুলের গাছটা আবার তোমাদের একটু দেখালাম। আর এই তো প্রথমেই আমার কিন্তু ঘর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। এবারে গোপলু বাবাকে ঘুম থেকে তুলে দিচ্ছি, তুলে দিয়ে ওকে খাওয়া দাওয়া সব কিছু দেবো, কারণ সকালবেলা গোটা রাত না খেয়ে আছে বাবুটা, তো সকালবেলায় উঠে তো খিদে পাবেই, তাই না? সাধারণ আমাদেরই খিদে পায়, তো ও তো একটা বাচ্চা মানুষ, ওর তো খিদে পাবেই। তো তাই জন্য প্রথমেই উঠিয়ে ওকে পাশবালিশ টাশবালিশ দিয়ে দিচ্ছি, একটু আরাম করে বসুক। মুখটুক মুছিয়ে দেওয়া হয়েছে। এইবারে ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি, ওই ড্রাই ফ্রুটস আর ওই খেজুর এইগুলো দিচ্ছি। তো খাইয়ে টাইয়ে দিই, দেখতে থাকো তোমরা।
ছাতুটাকে আমি মেখেছি কী দিয়ে বলো তো? ধরো ফোকাসই নিচ্ছে না। তো ছাতুটাকে আমি মেখেছি নিরামিষ, ঠিক আছে, নুন, লঙ্কার গুঁড়ো আর লেবু, এই দিয়ে আমি মেখেছি। অনেকে আদা বাটা দিতে চাইলে দিতে পারো। আমি এখন সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি ঝটপট, তাই এখানে তো আটাটা মেখে রেখে দিয়েছি। তো এবার চলো বানিয়ে নিই ঝটপট করে।
এই যে দেখো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু ভেবো না যে এত মানে বেলছি এরকমভাবে এত তাড়াতাড়ি, মানে বেলতে গেলে চাপ দিলে হয়তো ফেটেই যাবে। তো স্পিড বাড়িয়ে দিয়েছি, সকলেই বুঝতে পারো যারা ইউটিউবে আর কি এডিট করো ইউটিউবের ভিডিওসের জন্য, তারা সবাই জানো। তো এই যে দেখো আমার ছাতুর পরোটা, লুচি বানালাম না, পরোটাই বানিয়ে নিলাম আজকে। তো এই যে এরকমভাবে মানে একবারে গোল গোল করে করে নিয়েছি আমি। মানে আমি গোল করেই যে কোনো পরোটা বলো বা এসব আমি গোলই পারি, আমি তিন কোনাটা পারি না, কি জানি কেন আমার দ্বারা হয় না তিন কোনাটা। আর সেরকমভাবে চেষ্টাও করিনি, চেষ্টা করলে অবশ্যই পাবো, চেষ্টা করলে কি এমন নেই যে পারা যায় না, চেষ্টা করলেই পারা যায়, তো অবশ্যই পাবো। আর এই যে সকাল 6টা থেকে উঠে যে আমরা এতটা পরিশ্রম করি, সেই পারিশ্রমিক আর কি, আমাদের এই মেয়েদের পারিশ্রমিক আর কিছুই না। কি বলতো, এই যে পরিবারের লোকের থেকে একটু ভালোবাসা পাওয়া, এইটাই হচ্ছে আমাদের মেয়েদের পারিশ্রমিক এই সংসারের কাজ করে, আর কিছু চাই না। আর আমার পরিবারের লোক বলতে আমরা চারজনেই হচ্ছে আমরা একটা পরিবার। আমার গোপলু, বিট্টু, আমার রাইমা সোনামা, আমার হাজব্যান্ড আর আমি, আমরা এই চারজনেই পরিবার। তো এদেরকে আমি খুশি করতে পারা, এদেরকে হ্যাপি রাখতে পারা মানে আমি নিজের কাছে আমি আমার পারিশ্রমিক পেয়ে যাই এই সকাল থেকে উঠে কাজ করার মানে জন্য।
তো সবার আশা করি এইটাই, আর কিছুই না, এইটাই চাই, তাই না? তো ওইদিকে আমার হাজব্যান্ড ওইদিকে রেডি হচ্ছে, অফিসে বেরোবে, আর আমি এদিকে সকালবেলায় ব্রেকফাস্টটা করে নিচ্ছি, জলখাবারটা করে নিচ্ছি। আমি ওইভাবে রুটি দিয়ে মানে ছাতুর পরোটাটা দিয়ে কী মেশাচ্ছিলাম বলো তো, ভূত জলকিয়ার চাটনি, একটু নুন আর একটু লেবুর রস দিয়ে। এখানে কিন্তু
চুমু দিবে।
চুমু দিব কপালে, চোখে, নাকে। আছি
আমাকে একটু যেতে দাও, তাড়াতাড়ি
যেতে দেবো।
চলো টাটা।
দিব।
তো হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, ভূত জলকিয়ার আচার তোমরা সার্চ করে দেখে নিবে, প্রচণ্ড ঝাল, মানে এমনি তোমরা খেতেই পারবে না। ভূত জলকিয়ার লঙ্কা হোক বা ভূত জলকিয়ার আচারই হোক না কেন খেতে পারবে না, ওতে নুন একটু লেবু না মিশালে প্রচণ্ড ঝাল, কিন্তু খেতে সেরকমই টেস্টি। আর ওই সব করে নেওয়ার পর স্নান ধান করে রাইমাকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে আমরা এই যে বসে পড়েছি পুজো করতে, মানে এই যে মালা গাচ্ছি, আর ওকে এক পাশে একটুখানি বাটিতে করে বিস্কিট দিয়ে দিয়েছি, একটু চকলেট দিয়েছি, চানাচুর দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। সকালে কিন্তু ওকে জলখাবার খাইয়ে দিয়েছি। তারপরে আর কি এখন মোটামুটি কটা বাজে বলো তো, এখন 11:30 কি 11:45 মতো বাজছে। তো ওই জন্য এখন ওকে একটু আর একটুখানি দিলাম, বলছিল খিদে পেয়েছে। তো আমি এইভাবে মালাটা গাচ্ছি। তো দেখো কেমন লাগছে তোমাদের। আমার গোপু সোনাকে মালাটা পরিয়ে আজকে আমি ওকে ফুলে সাজিয়ে দিয়েছি। এত ফুল ফুটেছিল নিজের লোভও সামলাতে পারিনি, ফুল দিয়ে ওকে ভালো মতো সাজিয়ে দিয়েছি। আমার সোনা বিটু রে, এত মনে হয় সবসময় আদরই করি ওকে, দেখে আমার এত ভালো লাগে। তার সাথে আমার মেয়েটাও দেখেছো, আমার মেয়েটাও ওরকম, ওকেও আদর করতে থাকে। পুজো টুজো সেরে নেওয়ার পর আমি চলে এলাম আবার এই বাসনগুলো, মানে এই ব্রেকফাস্টের জলখাবারের যে বাসনগুলো ছিল সেগুলো তো ধুয়ে নিলাম, নয়তো বেশ মানে বেসিন পুরো ভরে যাবে। আর আমার এঁঠো বাসন রেখে দিতে ভালো লাগে না, যেহেতু পাশেই তার মানে বেসিন আছে, তার তো ধুয়ে নেওয়াই ভালো। ওই রকম আলসেমি করে রেখে দিলে প্রচুর বাসন জমে যায়, আমার একদম সেটা ভালো লাগে না। তো বাসন টাসন ধুয়ে নিয়ে আমি জলের বোতলগুলো ধুয়ে নিলাম। আমার বোতল খালি হলে আমি বোতলটা ধুয়ে নিই, কারণ কি রায়মা মুখ দেয়, তো ওর খাবারগুলোও লেগে থাকে বোতলের মধ্যে, তো ওই জন্য ধুয়ে নিলাম ভালো করে বোতলগুলো। তো তারপর এই যে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে করছি সয়াবিন আলুর তরকারি, আর হচ্ছে গিয়ে ওই কি বলে সয়াবিন আলুর তরকারি আর কলাইয়ের ডাল, আর হচ্ছে গিয়ে বেগুন ভাজা। এই তো ছিল দুপুরের লাঞ্চের মেনুতে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। খাওয়া প্রায় প্রায় হয়ে এসেছে, তারপরে মনে পড়েছে এই আমি তো দিইনি, আমি তো শেয়ারই করিনি আজকে দুপুরের লাঞ্চের থালিটা, তো কিছু করার নাই, চলো। আর এই যে আমি এভাবে হচ্ছে গিয়ে শিলে মশলা বেটে নিচ্ছি। মেন আমাদের মিক্সার গ্রাইন্ডার এখনও কেনা হয়নি, ছিল সেইগুলো ছিল, ওগুলো অনেক রকম ব্যাপার আছে, সেইগুলো না বললেই নয়, তো না বললেই চলে আর কি। তো আমি এই জন্য এই শিলপাটার মধ্যেই মশলাটা বেটে নিচ্ছি। আর এই মশলার কিন্তু টেস্ট আলাদাই হয়, আমি কিন্তু এই মশলাতেই বেটে কিন্তু বেশি ভালোবাসি রান্নাবান্না করতে, টেস্ট খুব সুন্দর হয়। মশলাটা যত মিহি হবে তত সুন্দর টেস্ট হবে। তো আমার রান্নাবান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জলগুলো ভরে নিচ্ছি। তো আমার এই যে নিচের যে জলের ইয়েটা দেখছো, মানে কলটা, ওপরে তো ঢোপটা রয়েছে, জলের ঢোপটা রয়েছে, আর নিচে যে এই জলটা বেরোবে সেই ইয়েটা রয়েছে, সেটা আমি খড়গপুরে কিনেছিলাম। আমি ভাবতে পারিনি যে গুয়াহাটি পর্যন্ত ও বেঁচে আসতে পারবে, যেহেতু প্লাস্টিকের। দেখছি যে না, বেঁচে এসেছে, মানে প্রায় 2 বছর পর ওকে আমি বের করলাম।
মাঝে তো একদমই আসেনি, তো একদম সন্ধেবেলায় দেখো করে নিয়েছি চা। আর এখানে আছে হচ্ছে ডিমের চপ, এই দেখো ডিমের চপ, দুটো ডিমের চপ। আর এই যে এগুলো কিসের পকোড়া?
পেঁয়াজ।
আচ্ছা, এমনি নর্মাল পকোড়া, কুচনো পেঁয়াজ। আর এইটা কি বলতো, এইটা হচ্ছে শুটকি মাছের চাটনি। আমি সকাল মানে যাই হোক দিনের বেলা এনেছিল, দারুণ টেস্টি খেতে। আর এই যে মহান।
তো রাতের ডিনারের থালিটা দেখিয়ে দিই চলো, মানে খাবারটা। এই তো সয়াবিন আলুর তরকারি, আর ওই যে যে পকোড়াগুলো এনেছিলাম কয়টা রেখে দিয়েছিলাম, আর এই শুটকি মাছের চাটনিটা একটু রেখে দিয়েছিলাম, আর এই যে কলাইয়ের ডাল যেটা একটু পাতলা হয়ে গেছে। আর এটা আমি তোমাদের সোমবারের দিনের ভিডিও শেয়ার করছি। শিলাবৃষ্টি হচ্ছিল রাত্রি 11টা 11:30টার দিকে, সেটাই শেয়ার করলাম। আর দেখো কত বড় বড় শিল পড়েছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই subscribe করে দিতে। চলো টাটা।